আর আমরা না ফকিরনি, আমার মনে হয় কি জাত ফকিরনি হলেন আপনারা, বুঝছেন?
কথাবার্তা ভালো করে কইও।
কথাবার্তা ভালো করেই বলছি,
আমার বউরে নেক্সট টাইম আমার শ্বশুর বাড়িতে কি দিছে না দিছে এসব বিষয়ে কোনো কথা কইবা না।
একশো বার
আর কি আছে?
কারণ আপনি যে ছোট লোক এটা দেখলে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ছোট লোক, তুমি অনেক বড় লোক, ছাদের লগে মাথা থেকে বাবা রে বাবা। দেখ মায় পোলারে ধরে লয়ে গেল আর কি।
ওইটা তোমার ছেলের বউ, ছেলের বউরে কি শ্বশুরে কি লাইতে পারে?
আমার একটা সাইকো, এই সাইকোর কাছে আমি থাকবো না।
না সাইকেল কাছে থেকে কি করবা, সাইকেলের কাছে থাকো, চালাইতে পারবা।
আমার নিয়ে যাও।
নিয়ে যাও।
কি লেগা এই গরমটা যা বউয়ের সাথে দেখাইতে পারস না? হ্যাঁ, ঈদটা সামনে পয়সা না মার্কেট দিয়ে গেল না তার শ্বশুর বাড়িতে।
তোর গায়ে হাত দিছি, এদিকে নাও, নিচে নাও, ঘরটার থেকে না বাইর করে দিমু।
চিল্লাইতেছো কে? একবার কইছি চিল্লাই না, চিল্লাইতেছো কে বারবার?
এই বউ বাউলা চুপ কর।
শ্বশুর বাড়ির থেকে ঈদের কেনাকাটা এবং রমজানের ইফতার পাঠাইতে পারবো সেই মেয়ে।
রাব্বিল, রাব্বিল, পোলাটা লয়ে আর পারি না, সারাক্ষণ বোর কোনার ভিতরে বয়ে থাকে, আসলের নিচে ছাড়া কিছু বাদ, আসলের নিচে তার বাড়িতেই পারে না। এই রাব্বিল,
কি হয়েছে এত চিল্লাইতেছো কে সকাল সকাল?
চিল্লাইতাছি সাদে এনে ব।
বইতে পারতাম না, কি কইবা কও?
কে বইতে পারবি না কি লেগা? এই গরমটা যা বউয়ের সাথে দেখাইতে পারস না? হ্যাঁ, ঈদটা সামনে পয়সা না মার্কেট দিয়ে গেল না তার শ্বশুর বাড়িতে।
এই একটা কথা কতদিন কইবা আমারে তুমি? হ্যাঁ,
যতদিনই কমো, যতদিন পর্যন্ত না দিস ততদিন পর্যন্তই কমো। মার্কেট দিতে ক।
কি আর মার্কেট দিব?
ফকিরের মেয়ে একটা বিয়া করে থুয়ে দিছস, কোনো মার্কেট না, কোনো ইফতারের আয়োজন না, কিচ্ছু দিয়া পাঠায় না। ফকিন্নির ঘরে ফকিন্নি, ছোট লোকের ঘরে ছোট লোকের কাছে একটা বিয়া দিয়ে থুয়ে দিছে।
দেখো আম্মা, বেশি কথা বলো না, আমারে কইতাছো কও, কিন্তু আমার বউরে একটা কথা কইবা না।
একশো বার কমু, একশো বার কমু, হাজার বার কমু। তারপর তো একটা ফকিন্নির মাইয়া, ছোট লোকের মাইয়া, ইফতারে আনতারা নাই, আর ঈদের মার্কেটে আনতারবো না, যতদিন পর্যন্ত না আনতারবো ততদিন পর্যন্ত কমু।
আমার বউয়ে কিছু দিতে পারবো না, আমার শ্বশুরে না করে দিছি কোনো মার্কেট।
দেখ কথা কম কর রাব্বিল, কয়ে দিলাম। দেখ রাব্বিল, বেশি কথা কবি না, তাহলে কিন্তু তোর আব্বারা জানাইতাম বাধ্য মু।
শোনো আম্মা, আমার শ্বশুর বাড়ি থেকে কিছু দিতে পারবো না। মানুষের এত লোভ করো কে লেগে? হ্যাঁ, আমি দিতেছি হইতাছে না।
এই বান্দির বাচ্চা, তারা পাল্টা কি আমার পরিশ্রম লাগে নাই? তারা কি কষ্ট করে পারি নাই? টাকা পয়সা খরচ করি নাই তার পিছনে? হ্যাঁ, আমার একটা লোক করবো মানে এটা কেমন কথা?
আমার বউরে নেক্সট টাইম আমার শ্বশুর বাড়িতে কি দিছে না দিছে এসব বিষয়ে কোনো কথা কইবা না।
একশো বার কম, হাজার বার কমু। এই রাব্বিলের আব্বা, রাব্বিলের আব্বা,
আব্বারে ডাকতেছো কে লিগে এখন আবার?
না তুই বেশি বেড়ে গেছিস গা, তোর বাড়াইটা কমাইতে হইব না।
তুমি কইতাছো কও, কিন্তু এখন আমার ডাকতাছো আব্বারে, সমস্যা কি তোমার আম্মা?
কই মশা নাকি?
মরছে।
আয় শোনা, তোমার পোলা কি কয়?
এই কই তুমি?
ঈদের মার্কেট আনতে পারবো না শ্বশুর বাড়িতে, ইফতারি তো দেয়ই নেই, এমন ফকিন্নি জায়গায় পোলাটারে বিয়া করাইছো, বুঝছো? আম কইতাছে মার্কেটও দিতে পারবো না, আর আমার বউরে কিচ্ছু কইবা না, আমার শ্বশুর বাড়িতে কোনো কেনাকাটা করে দিতে পারবো না। কে কারণটা কি? পোলারে কি কষ্ট করে জন্ম দেয় নেই, কষ্ট করে বড় করি নেই?
আমি যে তখন কইছিলাম যে বউ সুদ্ধা বাড়িতে বাইর করে দে, তখন তো কান্দাকাটি করছিলি, কান্দাকাটি করছিলি কে?
আন বাই করে দাও গা।
তখন বাইর করে দেখা, তখন বাইর করে দিতে পারলি না। আমি তোরা কইছিলাম পোলার লেগে কান্নাকাটি করছ, তখন তোর বাপের বাড়িতে টাকাই না, তারপর ঈদের কেনাকাটা করবি। দিলাম
তুমি কি পোলার বা জিতকে আমার উপর উঠাইতেছ?
পোলার বউয়ের জিত না, তোরা আমি নিষেধ করছিলাম যে পোলার এনে বিয়া করাইস না, ফকিন্নি কাঙ্গালি ছোট লোক গরিব।
ওইসে নিজের দোষ মেয়ের গায়ে দিও না, তোমার দোষ আমার গায়ে দিতেছো কি লিখে?
এরম করস কে তুই? এরম করস কে? ফেরা উঠে গেছে সকাল সকাল ফাজিল কোরআনের। নাজুবিল্লাহ নাজুবিল্লাহ, যত কই যে একটু চাইপা ঘুমা গরমের মধ্যে না।
ডাক দিছে কে লাগে হেটা কও, পোলার বাইরে ডাক দাও, ডাক দাও মার্কেটে কথা কও।
হেনে খারা হেনে খারা, পোলার বইরে ডাক দিয়া তুই কবি মার্কেটের কথা। আমি যদি কই পোলা পোলার বোতল ওটা লাগতে বাড়ির থেকে বের করে দেবো। ডাক দে,
মানে সব দোষ হন আমার আর সব দায়িত্ব হন আমার।
ডাক দে।
এ রাব্বিল, রাব্বিলের বউ, এই বৌমা, তোমার শ্বশুরে ডাকে। জমিদারের মাইয়া ফকিন্নির ঘরে ফকিন্নি, দেহুন্নির ঘরে দেহুন্নি। ওই যে আইছে।
কি কইতাছো তো সকালবেলা তো চিল্লাইতেছো কে? একবার কইছি চিল্লাই না, চিল্লাইতেছো কে বারবার?
এই বউ বাউলা চুপ কর।
তোর ব্যবহারটা এরকম কে? কার লগে কথা কস? তোর ছোট বোন।
দেখো আব্বা গায়ে হাত দিও না।
চুপ! তোর ছোট বোন এটা? হ্যাঁ না তোর বয়সে ছোট? তোর মা এই বেটি তোরে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, আর এই বেটির লোক তুই চারি মেয়েরা কথা কস, বউ পায়া। হ্যাঁ এই আজকে তোর রোজা প্রায় শেষের দিকে আয় পড়ছে। এই পর্যন্ত এই রমজান মাসের রোজার একদিনও কইতে পারবা যে তোমার বাড়ির থেকে ইফতার পাঠাইছে বাড়িতে?
কেন আব্বা, আপনারা কি না খেয়ে থাকে?
আবার না খায় থাকে মানে?
আপনারা কি না খেয়ে আছেন?
না খায় কেউ থাকে? তোমার মতো গরিব ফকিরনি নাকি আমরা, ছোট লোক নাকি না খায় থাকুম কেন? আমরা খাওয়াই দুই চার দশ জন রে।
দেখো আব্বা আমার বউরে গরিব ফকিন্নি ফকিন্নি কইতে পারবো না।
হাত নামা, হাত নামা। কি কমো তোর বউরে?
বড় লোকের মাইয়া কও, ম্যাডাম কও।
এই তোর বউরে কি কমো? শিল্পপতি জহিরুল ইসলামের মাইয়া কমো?
হ্যাঁ
না,
তাহলে কি কমো? মোসাদ্দেক আলী বউ কমো? কি কমো?
গরিবের মাইয়া দেখে কি করে খালি গরিবই কইতে হইব।
আরে বাবা রে বাবা, বান্দির বোধ, তিন দিন এনে বিয়া করছো, অনেক বউয়ের লেগে একের কাতরায় উঠো, আর তোমার বউ যে মুখে মুখে তর্ক করে এটা কিছু কর না কে? হ্যাঁ সাহস কত বড়? খা আমারটা পরে আমারটা থাকো আমার বাড়িতে, আমার মুখে মুখে তর্ক করো, তোর সাহস এত বড় কেন? দোনোটার মাথা লাথি দিয়ে বাইর করে তোমার বাড়ির থেকে। হাজিল কোথাকার।
তেল বেশি হয়ে গেছে গা।
বাপের বাড়ি যাবো আজকা। রমজানের ইফতার এবং ঈদের কেনাকাটার সম্পূর্ণ টাকা পয়সা অথবা কেনাকাটা কইরা নিয়ে তারপরে বাড়িতে আইবা। এছাড়া যদি বাড়ির গেটের সীমানার মধ্যে আমি দেখি বাইরে ঠ্যাং ভাঙ্গা বলামু, আমি ভুলা যাবো তুমি আমার ছেলের বউ।
আমার বাপ মা দিতে পারবে না।
দিতে না পারলে বাইরে হয়ে যাও।
বাপ মারিক বা কেমন জ্ঞান বুদ্ধি। হ্যাঁ
চুপ। যে ছেলের বউ যে ছেলের শ্বশুর বাড়ির থেকে ঈদের কেনাকাটা এবং রমজানের ইফতার পাঠাইতে পারবো সেই মেয়ে আমি বিয়ে করামু।
আপনার মেয়ের বাড়িতে আপনি কি পাঠাইছেন?
অনেক কিছু পাঠাইছি।
কিছু
আমার মেয়ের বাড়িতে আমি কি পাঠাবো না পাঠাবো সেটা একান্ত আমার ব্যাপার, তোমার নাক গলাইতে বলি নাই আমি। তোমার যেটা বলছি সেটা করবা, তা না হলে তোমার আমি বাড়ির থেকে বের করে দেবো।
আপনি তো আপনার মেয়ের বাড়িতে ইফতার পাঠান নাই, সেজন্য আপনাকে ফোন দিছিল। আপনি আমার বাড়ির কেন ইয়া করেন?
আমার বাড়িটা নিয়ে তোমার মাথা না ঘামাইলেও চলবো। খবরদার মুখে মুখে তর্ক করবা না। এক্ষণ এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাবা, বাপের বাড়ি যাবা, যেদিন এগুলি আনতে পারবা সেদিন এ বাড়িতে আইবা, এছাড়া এই বাড়িতে আসবা না। যাও। দেখ মায় পোলারে ধরে লয়ে গেল আর কি। যা যা করে ফায়সালা করবো। আমার কথার বাইরে যদি যাবি তাহলে মতি মনে রাখিস।
কি অবস্থা, মানে হ্যাঁ পোলার বার লাগা পারে না দেখে আমার লাগা পারে ঠিকই।
তুমি আমার সাথে রাখতে আইতেছো কে?
মানে ব এই দেখে কি তুই আমার বিয়ে করস নাই? তুই জানোস না আমার বাপ মা যে গরিব? তোর বাপ মা এখন ইফতারের জন্য এরকম করতেছে কে? ছোট লোক তোর বাপ মা? তোর বাপ মার না অনেক টাকা আছে, তাহলে আমার বাড়ির ইফতারের আশা করে কে? মার্কেটের আশা করে কেন করে? ওনার মেয়ের বাসায় কোনি কিছু পাঠাইছে? ওইখান থেকে যে ফোন আসতেছিল, ছোট লোক তো তোর বাপ মা।
আরে রোজা তো চলে যেতেছে, এখন তো আর ইফতারি দেওয়া লাগবে না।
ঈদের মার্কেটটা কোথা থেকে দিব আমার বাপ মা? আমার বাপ মার কি কিছু আছে?
তোমার বাপ মার বলো যে ঈদের মার্কেটটা করে দেওয়ার জন্য, কারণ আমার আম্মার একটা শাড়ি, আমার আব্বার একটা পাঞ্জাবি দিলে হইব, নাহলে
কেন তুই আমার বাপ মার কিছু দিছস? তুই তো জামাই, তুই দিছস কিছু? আমার বাপ মা দিব কে?
আমি তোমার বাপ মা দিবই তো, তোমার বাপ মা আমার কাছে বিয়া দিচ্ছে না তোমারে।
আর তোর কি দেওয়ার অধিকার নাই? আমার বাপ মা কিচ্ছু দিতে পারবো না, আর আমার বাপ মা দিতে চাইলেও আমি দিতে দিব না। তোর বাপ মা এত ছোট লোককে?
দেখো আমার বাপ মা তুলে কথা বলো না, খালি কথায় কথায় বাপ মা তুলে কথা বলো কেন?
তোর বাপ মা ছোট লোকের মতন আচরণ করবো, বলবো না বাপ মা তুলে কথা?
দিন যাইতেছে তুমি অতিরিক্ত করতেছো, তোমার বাপ মারে বলতে পারো না?
না, আমি পারি না। বিয়ে করার টাইমে কি দেখাশোনা করতে পারস নাই?
বিয়া করেই তো পারছি, বিয়া যদি না করতাম না তাহলে বুঝতে পারতাম না তোমরা যে জাত ফকিননি।
এই জাত ফকিন্নির কাছে গেছস কে? ও শুন তো অনেক ভাল লাগছিল, জাত ফকিন্নির অনেক ভাল লাগছিল।
দেখো কথায় কথায় গায়ে হাত দিও না,
তোর গায়ে হাত দিছি, এদিকে নাও, নিচে নাম, ঘরটার থেকে না বাইর করে দিমু।
থাক তুই রুমে।
শয়তানের বাচ্চা, কত বড় সাহস! আমার বাপ্পা দিতে চাইলো আমি দিতে দিব না, শয়তানের বাচ্চা।
এ কই দরজাটা লাগাই দিও।
এই এনে খারা সুটটাই পয়রা বাবু অফিসে যেতেছে, আমি যে কথা কই কান্না ঢুকে না,
কি কথা কও বুঝলাম না কিছু আব্বা।
বেটা চটকায় দাঁত ফালাই দেবো বেটা। আজকে পাঁচ দিন হয়ে গেছে যে তোর বউরে যে বারবার কইলাম যে এই যে রোজার ইফতারি পাঠাইতে তোর শ্বশুর বাড়ির থেকে, তারপর ঈদের কেনাকাটা করে পাঠাইতে, পাঠাইছে?
আমি কি কিনা দেই নাই তোমারে কিছু? হ্যাঁ, ঈদের মধ্যে তোমারে পাঞ্জাবি, লুঙ্গি, টুপি সব কিছু তো কিনে দিছে, আবার আমার শ্বশুর বাড়িতে আশা করো লিগা।
তুই পুরা মার্কেট কিনা দিবি, আমি পুরা মার্কেট লিয়া তাতে চলবো না। ওই যে পাশের বাড়ি দেখছস তাহের মিয়ার পোলারে দুনিয়ার কালকাও দেই দুনিয়ার ইফতারি আইছে, জিগাইলাম কি ব্যাপার ইফতারি এত কিসের? পোলার শ্বশুর বাড়িতে পাঠাইছে। আপনার পোলা তো বিয়া করেছেন, কইতে তো আর পারি নাই যে আমার পোলা ফকিন্নি জায়গায় বিয়া করে।
রোজা চলে বিশটা, এখন তোমার ইফতারি পাঠাইবো, তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, ইফতারি পাঠাইতে পারে না আর পাঠাইবো না। এখন ঈদের মার্কেট ওরা করে দিতে পারবো না, ঈদের কেনাকাটা করতে পারবো না, কারণ আমার শ্বশুরের এখন একটু ঝামেলা।
তোর শ্বশুরের কলজা কিডনি গুর্দা এগুলি বেচ্চা ইফতারি পাঠাইতে কবি, নাহলে বাড়ি থেকে বাইর করে তোমার আমি লাত্তি দিয়া তোর বললেও তুই বেড়ে যাবি।
আব্বা তুমি কি বুঝো না?
তুই আমারটা বুঝোস না, বাংলা বুঝোস?
তুমি কি আমারটা বুঝো?
অক্কর বান্দির বোধ, তোরটা আমি খাই না, আমারটা তুই খাস। তোরটা আমি বুঝুম কা, তোর বাড়িতে আমি থাকি, তুই আমার বাড়িতে থাকস। আমার বললে কি তোর বাড়িতে পড়ে রয়েছি আমি?
প্রতি মাসে যে আমি এখন তো কইলে কইবা যে খুঁড়া দে, এখন তুই কই
কি এর খোটা, কি এর খোটা? প্রতি মাসে যে আমি দেই, তুমি থাকো কই? এই যে কারেন্ট বিল, পানির বিল, গ্যাসের বিল, জমির খাজনা, ট্যাক্স, এগুলি করতে না তুমি, চান্দের দেশের তাই না তুমি, না তোর শাশুড়িরে বন্ধ করে না তুমি কোনো আনে।
মুখ সামলায় কথা কো, মুখ সামলায় কথা কো।
কি কইব কি কইব? তোর শাশুড়িরে বেটা কাছে দিয়া তারপর টাকা লই আমু, আইনা গ্যাসের বিল দিমু, কারেন্টের বিল দিমু, তোর শ্বশুরের কলজা গুর্দা দি বেচ্চা, তারপর ওই টাকা আইনা সংসার চালামু।
বুই রয়েছ একটু ভালো, বুঝছো?
আবার বুইরা কারে কয় বান্দির পুত, বুইরা কারে কয়, একের বাইরে মাথা ফাটায় ফেলাম।
ঠিক আছে, আমি কই এমনি দিই আমার শ্বশুরটা।
কয়াম কয়াম নাই, আজকার মধ্যে পাঠাবি, আজকার মধ্যে, আজকার মধ্যে যদি ইফতারে ডালা না হয় তোর শ্বশুর বাড়ির থেকে, আর ঈদের কেনাকাটা না হয়, তোর বউরে তুই অফিস আয় দেখবি।
ওইটা তোমার ছেলের বউ, ছেলের বউরে কি শ্বশুরে কি লাইতে পারে?
আমার বাপের বউরে সিদ্ধা লাত্তি মারতে পারুম, ছেলের বউ আর বন্ধুর বউ আর ভাইয়ের বউ, আমার স্বার্থে আঘাত লাগলে আমি কেউ রে চিনি না, বুঝো নাই? তোমার বউরে তুমি এই যে অফিসে যাওয়ার আগে কয়া যাও যে তোকে বাড়ির যা, আর নাহলে তোর লগে করে লিয়া যা তোর বউরে। ইফতারের আগে আগে যদি ইফতারের ডালাই বাড়িতে না আহে আর ঈদের কেনাকাটার মার্কেটের সরঞ্জাম না আহে, তাইলে মনে কর যে তোর বউ এই বাড়িতে আর থাকবো না। গেটির এমনি ধরুম, ধরে দরজাটা খুলুম, বাম পাও দেওয়া পাশার মধ্যে একটা লাত্তি দিমু, দাম করে গেটের বাইরে।
এ বেটা কিছু কয়া গেলি না, কিছু কয়া গেলি না? তোর বউয়ের কয়া তারপর তুই বেরোবি।
আমি আমার বউরে কইতে পারতাম না, আমি আমার বউরে কিছু কইতে পারতাম না।
তোর কই তৈব
কইছি আমারে
কি করছে? মারছে
মারছে না, গায়ে হাত দিছে।
তো মার আর গায়ে হাত দিয়ে কি দেওয়ালে মারলে কি আর গায়ে হাত পরে? এই শরম করে না তোর? লজ্জা শরম নাই বউয়ের হাতে যে মাইর খাস? তোর মা আজ পর্যন্ত আমার সামনে খাড়ায় জোরে কথা কইতে পারে না।
তোমাদের কারণে বউ রাতের মারি খাওয়া লাগে, তোমাদের কারণে।
কে কি করছে?
আব্বা ছি।
ছি
আম্মা, আম্মা
না কি করবো? বটকে বেটে কিছু কইলে বেটির কেমন না আলাম আজকা
কই?
তুই আর হয়েছে চিত্ত সময় পাইলে তেমন চিত্ত যাইতে তো রাত বইরে তো না কেটে ডাকতে থাকো, ঘুমাইতে পারি না।
শুয়ে নাই
এদিকে আসো। এটা কি আমার বাপ নাকি আমার বন্ধু? কোনটা? হ্যাঁ,
কে?
তার খালু খালু, তোর মার জামাই, তোর মার স্বামী, তোর মার বাতার, বাংলা বুঝছো এবার?
আমার তো মনে হয় এটা আমার বাপ না আমার বন্ধুর মতো আচরণ করতেছে আমার সাথে। বুঝলাম না সমস্যা কি?
এই বেটা তোর বন্ধুর মতো আচরণ করলে তো তোর বউরে কান হাত ধরে ঘুরতাম আমি। আছি তোর বউরে ক এখনো সময় আছে, আর যদি আমি ঘাড় ধাক্কা বাইর করি না জীবনে কিন্তু আর বাইরে গেটে ঢুকতে দেবো না।
একটু ভদ্র হও, এখনো সময় আছে।
চিন্তা করো, পোলায় ভদ্রতা শিখায়।
ও তুই এখানে তোর বাপ মার লগে তুই থাকিস, আর আমারে বের করা লাগবে না, আমি নিজেই চলে যেতেছি।
যাও গা।
তোর বাপ মারে যে বস্তা পড়ে যে বস্তা পড়ে পড়ে দিতে পারবো ইফতার, ওই জায়গায় তুই বিয়া করিস।
হ্যাঁ,
আর আর আমরা না ফকিরনি, আমার মনে হয় কি জাত ফকিরনি হলেন আপনারা, বুঝছেন?
কথাবার্তা ভালো করে কইও।
কথাবার্তা ভালো করেই বলছি, এখনো মনটারে না পরিষ্কার করেন।
আরে তুমি কই যাইতেছো বুঝলাম না কিছু। এই সকাল সকাল
ঈদের মার্কেট কেনাকাটা করতে যাইতাছে, মার্কেটে কেনাকাটা বুঝাস তোর লাইগা।
কি পাগল হইছো?
আমি পাগলই হইছি, তগলকে থাইকে আমি পাগল হয়ে গেছি, আমি সাইকো হয়ে গেছি।
তোর বউ সিঙ্গাপুর যাইতাছে, তোর লেগে ব্লেজার, তারপর আমার লেগে দামি পাঞ্জাবি পাজামা, তোর মার লেগে দামি শাড়ি, এগুলি মার্কেটিং শপিং করার লেগে দেওয়াস না কত সুন্দর লাগেজ লইছে, লাগেজটা তো আমগো বাড়ি শরম করলো না এটা নিতে।
এটা আমার বিয়ার লাগে।
না আমার বিয়ে লোক, তোমার বিয়ে লোক তোমার বাপে কিনে দিতে যা, এটা আমাকে টাকা এটা কিনা।
কথা সাবধানে বললেন।
কথা সাবধানে বললেন, তুমি কি কথা সাবধানে বললেন? এই বেটা তোর বউয়ের কিছু কস না?
কি বলবো, ওর বলার কি আছে, কি বলবো?
হ্যাঁ বলার কি আছে?
কারণ আপনি যে ছোট লোক, এটা দেখলে বোঝা যায়।
হ্যাঁ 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 আমি ছোট লোক, তুমি অনেক বড় লোক, ছাদের লোকে মাথা থেকে বাবা রে বাবা।
যদি বড় লোকই হইতেন তাহলে ছোট লোকের মতন না ইফতার ভিক্ষা চাইতেন না, ঈদের মার্কেট ভিক্ষা চাইতেন না।
ভিক্ষা চাই না, এটা রেওয়াজ, আমাদের বংশের রেওয়াজ এটা।
আপনি দিছেন? আপনারা আমার মার্কেটে দিছেন?
আমি আমি পাঠাইছি আমার মেয়ের বাড়িতে পর্যন্ত পাঁচবার পাঠাই দিছি, তোমার বাড়িতে তো একবার আয় নাই, আধা ছটক মুড়ি আয় নাই, এক ছটক ছোলা বুটো আয় নাই, দুইটা খেজুর আয় নাই, তরমুজ তো দূরের কথা, তরমুজের সিল্কা আয় নাই।
আসবেও না।
আসবে কোত্থেকে? জামাই রে তো রিমোট কন্ট্রোল দিয়ে বুতুং বানায় রাখছ।
আব্বা তুমি কিন্তু এখন অতিরিক্ত করতেছো।
এ বেটা আঙ্গুল লাড়বি না বারবার। একটা তোর বউয়ের বউয়ের লগে তো পারো না, বাপের লগে তো পারো ঠিক। হ্যাঁ, বউ যদি এরা গুত্তুম গুত্তুম পারায় এটা ভাল লাগে। হুম, হে খারাপ ব বহেন ব, পা ধর দই রাখো।
আরে কই যেতেছো?
আম্মা আম্মা তুমি যাও না আম্মা। ক
আপনি কি পাগল হয়ে গেছেন?
পাগল হই নাই আমি, আমি পাগল হই নাই। ক ক না গুইসাপের মতো
একটা সাইকো, এই সাইকোর কাছে আমি থাকবো না।
না। সাইকেল কাছে থাকে কি করবা, সাইকেলের কাছে থাকো, চালাইতে পারবা।
আমার নিয়ে যাও।
নিয়ে যাও ক আম্মা আমার নিয়ে যাও আম্মা। তোর পোলা এখন পিছে পিছে গান গাইতে গাইতে পিছে পিছে গান গাইতে গাইতে যাইবো। যেও না চুপ কর চুপ কর, পোলার বুঝাইতে পারো নাই?
চুপ করা,
হ্যাঁ, তোর পোলায় প্রত্যেক দিন তোর পোলার বউর হাতে মার খায় প্রত্যেক দিন, খোদার তিরিশ দিন। কালকা রাইতে সেহরি খাওয়ার সময় আমি উঠছি, উইটা দেখি যে ঘরে ওই এই জায়গাটা আমি ওয়াশরুমে ঢুকুম, হেন্দা হেন্দা যাইতে লইছি রে, হেন্দা খারাপ কিরে কাম দেয় কেটা? অগর তো পোলা বানো নাই, কে কাম দেয়? পরে দেখে কামতাছে, আমার আর বাইরে না, আমি তো আব্বা আম্মার লগে তর্ক করতে পারি না, আব্বা আমারে আম্মা আমারে তুমি আমারও, আমি কই যাবো গো?
তোমার মতন আইছে।
আর বউ আবার একটা দিছে ধুপুর দা দিছে,
হ্যাঁ হ্যাঁ, তোমার মতন, তোমার মতন।
অনেকক্ষণ শব্দ নাই, সারাটা রাত তোর পোলায় গুত্তুম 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 মায়ের খাইতে থাকে।
আমি তো তোমার দিতেই না।
তুই দিবি তোর তার বম্বর, তোর ওই যে বেলুনের আছে না, যেরকম গ্যাস বাইর করে হলায় এরকম একটা ফুস করে।
এর লেগে তো পোলার বই পোলারে ধরে দেয়, হুদা হুদি দেয়।